তো মৃত্যু আমাদের কত নিকটে দেখুন, মানে জাস্ট 5 মিনিট আগে কি ছিল আর এখন কি ছিল। মানে 5 মিনিট আগে পৃথিবীতে তিনি ছিলেন, 3 বছরের একটা বাচ্চা, এখন নাই। এই যে একটা মিনার দেখতেছেন না, এটা হলো শহীদ মিনার বলে আর কি, যেটা আপনার পর্যটক কেন্দ্রের জন্য একটা জায়গা, মিরপুরের ভিতরে, একের ভিতরে যে জায়গাটা পর্যটক কেন্দ্রের একটা জায়গা, এই যে এটা শহীদ মিনার। এই যে একটা পিলার দেখতেছেন, এই পিলারের উপর থেকে কিছুক্ষণ আগে, জাস্ট 5 থেকে 7 মিনিট আগে, মানে মানুষ মানে কোন পর্যায়ে চলে গেছে দেখুন আজকে আমাদের জমানায়। তার বাপ মা, তার একটা 3 বছরের একটা বাচ্চা, 3 বছরের বাচ্চা কতটুকু হতে পারে, জাস্ট এতটুকু একটা বাচ্চা। ওই বাচ্চাটা কি করছে, এটার উপরে উঠে দিছে, যে যাতে করে যে সেলফি তুলবে, ছবি তোলার জন্য এটার উপরে উঠেছে বাচ্চাটা। এটার উপরে উঠছে বাচ্চাটা, ঠিক আছে, বাচ্চা তো মানুষ তো 3 বছর ওটা দুষ্টামি করছে, বাচ্চাটা পড়ে গেছে, কিন্তু পড়ে যাওয়ার সাথে সাথে আল্লাহর কি মহিমা, মানে হাসপাতালে নিচে তার ভিতরে মৃত্যুবরণ করছে। মানে মানুষ আমাদের দেখুন মাইন্ডসেট, আজকে কমন সেন্স আমাদের কোথায় চলে গেছে। যেমন কি করে পারে একটা বাচ্চা, মানে একটা 3 বছর একটা বাচ্চা, এই যে মিনারটা দেখুন, একটা বড় মানুষ যদি ওঠে, আপনার একটা বড় মানুষ উঠতে গেলে, আমরা উঠতে গেলে ওখানে ভয় পাই। এই জায়গাটা দেখুন না কতটা উঁচা, প্রায় আপনার 15 থেকে 20 ফুটের উপরে হইব। তো 20 ফুটের উপর যদি একটা 3 বছরের বাচ্চা পড়ে, বাচ্চাটা কি বাঁচে বলুন? আর তার মা বাপ কেমন, মানে কোনো মা বাপ কেমন, আমি কোনো মাথায় কমন সেন্স কাজ করতেছে না যে বিষয়টা, মানে দেখার পর নিজ চোখে দেখা যায় জিনিসটা। এই যে দেখুন, এই যে এটা কম উঁচু, এখান থেকে যদি বাচ্চাটা পরে মারা যায়, তার বাপ মা মানে নিচে, আমার মনে হইতেছে যে মানে তার বাপ মা তারকে মানে তার মৃত্যুবরণের জন্য সম্পূর্ণ দায়ী তার বাপ মা। কেন? কারণ ওই যে কি প্রয়োজন ভাই এটার উপরে ওটা সেলফি তুলতে এমন একটা কি প্রয়োজন আপনি আমার বলেন? যে সাইডে আছে দাঁড়ায় ছবি তোলেন, এটা আদার কির জন্য যে ওটার উপরে মিনারটার উপরে উঠেছে? তার বাপ মা মানে কোন লেভেলে বাপ মা হলে জাস্ট এই কাজটা করতে পারে। এখন তো বাপ মা কান্নাকাটি করতেছে, কিন্তু কান্নাকাটি করে কি লাভ? আমি আমার ছেলে মেয়েকে, সন্তানকে যদি নিজে হাতে মানে কোরবান করি, করে দিয়ে যদি কান্নাকাটি করি, ওর কোনো ফজিলত হবে? তো জিনিসটা কি করা কি ঠিক? তো দেখুন মানে তারা হাজারো কান্না করতেছে, কান্না করে তার লাভ নেই, কিছু পাওয়া যাবে না। তো ভাই সবাইকে বলি যে এই জিনিসগুলো সবাই সচেতন থাকার চেষ্টা করবেন। আর যে আপনাদের ছেলে মেয়ে মানে কি করতেছে সবকিছুর দিকে খেয়াল রাখা প্রতিটা বাপ মার অবশ্যই কিন্তু দায়িত্ব। যে চলে গেছে আর কি ফিরে আনা সম্ভব? সম্ভব না। তার এমনটা হতে পারে যে তার একটাই বাচ্চা, তো মানে মানুষের মা কমন সেন্স মানে কোথায় গেলে এই কাজটা করতে পারে। আসলে নিশ্চয়ই কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই আমার, একদম মানে পুরো হতাশ হয়ে গেছে এই জিনিসটা নিশ্চয়ই দেখা। আর এটা হলো যে আপনার মিরপুর এক শহীদ মিনার বলে আর কি, যে শহীদ মিনার নামে সবাই আর কি পরিচিত, শহীদ বুদ্ধিজীবী নামেও আর কি অনেকে চিনে, বুদ্ধিজীবী নামে পরিচিত। এই দেখুন এই মিনারটা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।